মা, মাথা খারাপ নাকি? এইসব কোনো কথাই তো হয়নি এখনো, সেগুলো নয় আমরা বসে একদম সব ঠিক করে নেব। আর আমি তো দেখলাম আমাদের কথাও সবই জানে।
ছেলের বাবা মা তাদের জন্ম দিয়েছে, লেখাপড়া শিখিয়েছে, সে ছেলে এখন মানুষ হয়েছে। হ্যাঁ মানছি যে ছেলের বাবা মা এই বিয়েতে তাদের মত নেই, কিন্তু আমাদের তো একবার অন্তত তাদের সাথে কথা বলা উচিত, তাই না?
100 বার, 100 বার, 100 বার,
আমি এক্স্যাক্টলি এই কথাটাই ওকে বলেছি। তখন ও বললো যে হ্যাঁ আমি তোমাকে নাম্বার দিয়ে দেবো, তোমরা কথা বলে নিতে পারো। কিন্তু ও সাবধানও করে দিয়েছে যে যেহেতু তুলিকে ওরা মেনে নেয়নি, তাই ফোন করলে ওরা কিছু অপমানজনক কথা বলতে পারে, আর ও চায় না, মানে ও বললো ওর খুব খারাপ লাগবে যদি ওর শ্বশুরবাড়ির লোকজনকে ওর মা বাবা অপমান করে, তাই তুমি তখন কিছু রিয়্যাক্ট করো না প্লিজ।
বুঝেছি বুঝেছি, কিন্তু আমাদের তো একবার কথা বলা উচিত, তাই না?
100 বার, 100 বার।
হ্যাঁ মা, আমার মনে হয় আমাদের দিক থেকেও কথা বলে নেওয়া দরকার, নইলে আবার বলবে ওদের ছেলেকে ফুসলে নিয়ে।
হ্যাঁ এই কথাটাই আমি বলতে চাইছি। তা তো বলবে না আমরা ছেলেকে ফুসলিয়ে নিয়ে এসে আমাদের মেয়ের সঙ্গে বিয়ে দিয়েছি, আর সে ছেলে তো তোমার সঙ্গে মিশেছে, তোমাকে দেখেছে, আমাদের তো আর দেখেনি। হ্যাঁ বৌমা, তোমাদের সঙ্গে তার দেখা সাক্ষাৎ হয়েছে, কিন্তু আমাকে, ওর বাবাকে তাদের তো দেখেনি। আমরা কোন পরিবেশে থাকি, কীরকম আমাদের ঘরদোর কিছুই দেখেনি। এখানে বিয়ে দিতে গিয়ে তার বাবা মার সম্মানে যদি এত লাগে, তারপরে হয়তো মেয়েকে বিয়ে দিয়ে নিয়ে চলে গেল, তারপরে ওকে বলে দিল যে আর কোনোদিন বাপের বাড়িতে যাবে না।
মা, মাথা খারাপ নাকি? এইসব কোনো কথাই তো হয়নি এখনো, সেগুলো নয় আমরা বসে একদম সব ঠিক করে নেব। আর আমি তো দেখলাম আমাদের কথাও সবই জানে।
জানাবে না? এই যে ঘরশত্রু বিভীষণ সব কথা গিয়ে একেবারে বলে দিচ্ছে। এখনো বিয়ে ঠিক হলো না, পরকে সব ঘরের কথা জানাচ্ছে। বোকার হদ্দ, সারাটা জীবন বোকার হদ্দ ছিল, এখনো বোকার হদ্দই রয়ে গেল।
মা, তুমি আর রাগ করো না।
আচ্ছা ঠিক আছে, আসুক না, কাল পরশুর মধ্যেই তো আসবে। এলে তুমি নিজে দেখো, আমরা তো সবাই থাকবো, কথাবার্তা বলবো। আর দেখো, হয়তো ওর সঙ্গে কথা বলতে গিয়ে আমি আর তোতা কিছু মিস করে গেছি, সেগুলো তোমরা বড়, তোমরা বলে নেবে।
হ্যাঁ মেয়ে তো বলেছে সে ওই ছেলে ছাড়া কাউকে বিয়ে করবে না। তা এখন যদি রাজি না হয় ছেলের বাড়ি থেকে, তাহলে আর কি করা যাবে? মেয়ে নিশ্চয়ই পালিয়ে গিয়েই বিয়ে করবে। যাকে যাক, একদিক দিয়ে আমার ভালো হয়েছে, আমাদের ঘাড়ে এসে আর উৎপাত করবে না।
তুমি সবসময় আমাকে এইভাবে ভয় কেন দেখাও বলো তো? কেন বলো যে এই বাড়িতে আসার আমার কোনো সুযোগ থাকবে না? এখনো তো বিয়ে দিতে পারোনি, এখনই বলছো যে আমি যাতে এখানে না আসি, মানে আমি যদি কোনো ঝামেলায় পড়ি আমি যাতে বাপের বাড়িতে না আসতে পারি।
কেন মা? মেয়েরা তো অসুবিধায় পড়লে, সমস্যায় পড়লে বাপের বাড়ি ছাড়া আর কোথায় যাবে? মানে তোমার কাছে সব নিয়মই দেখছি আলাদা।
হ্যাঁ মা, আমার সব নিয়মই একটু আলাদা। হ্যাঁ, আমরা যদি দেখে শুনে বিয়ে দিতাম সম্বন্ধ করে, তাহলে আমাদের একটা দায় থাকতো, কিন্তু তোমরা দেখে শুনে বিয়ে করছো, সুতরাং দায় তোমাদের। তোমাদের মধ্যে কোনো যদি ঝামেলা হয়, তুমি আবার আমার বৌমা ছেলের ঘাড়ে এসে উৎপাত করবে, সেটা তো আমি মেনে নেবো না। ওরা ওদের সংসার সামলাবে না তোমার ঝামেলা সামলাবে? আমি ওই জন্য বারণ করে দিচ্ছি, সাবধান করে দিচ্ছি, কোনোভাবে তুমি আমার বৌমার ঘাড়ে এসে কোনো উৎপাত করবে না। আর আমি চাই না তুমি ওদের ওপর কোনো রকম চাপ দাও।
জল থই থই ভালোবাসা সোম থেকে রবি প্রতিদিন রাত 9টায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।